আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে চলে এসেছি আলফা সায়েন্স একাডেমি। এই স্কুলে জিজ্ঞাসা করব, মাস্টারের কাছে যাব, এখানকার নিয়ম নীতি কীরকম, এখানে ভর্তি কীরকম মানে চলছে, এ সম্বন্ধে একটু দেখাবো তোমরাকে। দেখতে থাকো, আমার ভিডিওটার সাথে থাকো। আর যারা আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব ভিডিওটা শেয়ার করে দিতে। তো চলে আসো ক্যামেরাম্যান, চলে আসো, চলে আসো ক্যামেরাম্যান, চলে আসো, এদিকে চলে আসো, এদিকে মাস্টারমশাই আছেন। চলে আসো। মাস্টারমশাই, একটু মাস্টারমশাই, আমি এসেছি আমার দর্শককে আপনাদের স্কুলের কিছু দৃশ্য দেখাবো বলে। তো আপনি কিছু একটু বলেন আমার দর্শককে, আমার দর্শক জানো। তো আপনি বলেন, এটা আমার একটাই আছে, যাই হোক আপনি বলেন।
আসসালামু আলাইকুম। আমি আলফা সায়েন্স একাডেমির মধ্য থেকে আমি একজন ভারপ্রাপ্ত এই স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার। আমার নাম জাহিরুদ্দিন। বিগত এক বছর ধরে আমি এই স্কুলের পড়াশোনা করাই, এরাবিক পড়াই। আমার নার্সারি থেকে স্টার্ট করে টেন অবধি আমি কিন্তু রীতিমতো যথেষ্টভাবে নামাজ থেকে স্টার্ট করে জাবার, জের, জজম, আমি এভরিথিং, আমি সমস্ত কিছু পরিষ্কারভাবে আমি বাচ্চাদেরকে ভালোভাবে তালিম দিই কিংবা শিক্ষা দিই, যেন তারা ভবিষ্যতে জ্ঞান অর্জন করে নামাজ রোজা করতে পারে।
আচ্ছা,
সে দিনই ইসলামে আমি কিন্তু দাওয়াত দিই সে সমস্ত বাচ্চাগুলোকে। কিংবা আল্লাহর রহমতে আমাদের এখানে নামাজ হয়, নামাজ সমস্ত বাচ্চাগুলো নার্সারি ছোট ছোট বাচ্চাগুলো আমাদের টেন অবধি সবাই কিন্তু আমরা একই সাথে নামাজ সহকারে জামাত সহকারে হ্যাঁ ওয়াক্তের মাধ্যমে আমরা কিন্তু সলাত আদায় করি। দেখুন আপনাদেরকে আমি বোর্ডের মাধ্যমে কিভাবে আমি বাচ্চাদেরকে
ক্যামেরা এদিকে হও, এই বোর্ড বোর্ডটাও দেখো, আমার দর্শক বোর্ডটা সম্বন্ধে জানবে।
আমি বাচ্চাদেরকে কিভাবে শিক্ষা দিই, কিংবা একটা একটা শব্দকে ভাঙলে কিংবা একটা শব্দকে জোড়া দিতে গেলে কিভাবে দিতে হবে, কার সাথে যুক্ত করতে হবে, আমি বোর্ডের মাধ্যমে আপনাদেরকে আমি দেখাতে চাই। আপনারা একটু দেখুন।
আচ্ছা, ক্যামেরাম্যান বোর্ডটার দিকে দেখেন।
এখানে আমি বোর্ডে লিখেছি যে আলিফ থেকে ইয়া লিখো, আলিফ থেকে ইয়া পর্যন্ত লিখো, জাবার প্লাস জের আমরা লিখার মধ্যে জেনে নিই। এখানে দেখেন যেরকম আলিফ, আলিফের উপরে একটা জাবার দেওয়া রয়েছে বা বায়ের উপরে জজম দেওয়া হয়েছে, সেটা একই সাথে আমাকে যুক্ত করতে হবে। তবে যুক্ত করতে গেলে আলিফ এবং বা, আলিফ বা জাবার আব। এখানে তারপরে দেখুন আমি তাসদিদকে কিভাবে ভেঙে কিংবা তার সাথে কিভাবে জোড়া দিব, আমার ছাত্ররা এখানে প্রেজেন্ট আছেন, তাদেরকেও প্রশ্ন করতে পারেন। বলুন তো ইমরান, এখানে আলিফের উপরে কি আছে বাবু?
জাবার।
জিমের উপরে কি আছে?
তাসদিদ।
তাসদিদ। তাসদিদ অক্ষরকে কবার পড়তে হয়?
দুইবার।
দুইবার। তাহলে এখানে পড়ে একটু বুঝাও তো দেখি।
আলিফ জিম জবর আজ, জিম জবর জা, আজ্জা।
Very good. তারপরে তুমি বলো তো বাবু, এটা কি আছে? জের। আলিফের ওপরে কি আছে? সিনের ওপরে কি আছে? তাসদিদ আলা অক্ষরকে কবার পড়তে হয়? দুইবার। Very good. দেখুন, এখানে আমরা লিখা লিখা এবং পড়ার মাধ্যমে আমরা বোর্ড দ্বারা কিংবা মৌখিক, থিওরি এবং প্র্যাকটিক্যাল আমরা কিন্তু দুটোই একই সাথে পরিকাঠামো আমরা কিন্তু শিক্ষা দিই আমার এই সমস্ত আলফা সায়েন্স একাডেমির ছাত্র ছাত্রীদেরকে, যেন ভবিষ্যৎ তারা এই শিক্ষা অর্জন করে লাভবান হতে পারে। আমাদের এখানে সায়েন্স নিয়ে আমরা পড়াশোনা করাই, গবেষণা করাই, যেন ভবিষ্যতে তারা নাম উজ্জ্বল করতে পারে। এ আমাদেরও যেন একটু নাম সুনাম হয় এবং ছাত্ররা তাদের বাপ মায়ের নাম উজ্জ্বল হয়, এটাই আমি আশা করি যেন এই সমস্ত ভর্তি যেন আমাদের এই আলফা সায়েন্স একাডেমিতে যেন করে। এই বিগত আমাদের এক তারিখ থেকে ভর্তি শুরু হয়েছে সীমিত, যেন আমাদের ছেলেমেয়েরা এই জায়গায় এসে এরাবিক এবং সায়েন্স, ইংরেজি, আমাদের এখানে বিজ্ঞান শিখে যেন তারা বড় একটা আদর্শবান হয়ে শিক্ষিত হতে পারে, এটাই আমি কামনা করি। যেন আমাদের এখানে স্কুলে যেন ভর্তি করার আহ্বান জানাচ্ছি, এ বলে আমি শেষ করছি।